শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ জীবের মুক্তির ধর্ম শেখাচ্ছে গো। কি করলে জীবের মুক্তি হয়? মুক্তি অর্থাৎ জীব কি করলে তার নিজ আলয়ে ফিরে যেতে পারবে। বলবেন বাবা, আমরা তো প্রত্যেকেই নিজের আলয়ে আছি, আমরা তো খুব খুব সংসার করছি, খুব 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 সংসার করছি, আবার কোন গৃহে ফিরে যাব? বললেন জানো, তুমি এখন যে সংসারটি করছো সেই সংসারটি তো তোমার দেহের সংসার নাকি? এই দেহ থেকে যেদিন আত্মাটা বের হয়ে যাবে, এই দেহ থেকে যেদিন পরমাত্মারূপ ভগবান চলে যাবেন, তখন আপনার ওই মৃত দেহটাকে কেউ স্বীকার করবে তো? কেউ স্বীকার করবে না। এই দেহে যতক্ষণ পরমাত্মা আছেন, এই দেহটা যতক্ষণ জীবিত আছে, সংসার আপনার আছে। দেহ আপনার নাই, দেহ থেকে আপনি চলে গেলেই সংসার আপনার দেহটাকে আর স্বীকার করবে না। ভাগবত বলছেন তোমার দেহের পরিচয়ের জন্য না, তোমার আত্মিক পরিচয়। দেহের পরিচয় মৃত্যুর সঙ্গে সঙ্গে নষ্ট হয়, কিন্তু তোমার পরিচয় কি? তোমার নাম, যে নামটা তুমি বলো এটা তো তোমার দেহের নাম, কিন্তু কখনো কি তোমার আত্মার নামের কথা তুমি জিজ্ঞাসা করেছো, কল্পনা করেছিল তুমি কে? প্রভুর কাছে জিজ্ঞাসা করা হলো, শ্রীমান মহাপ্রভুর কাছে, কে আমি? কইছে কার? তারে তাপত্রয়, ইহা না জানিলে জীবের কইছে হিত হয়। কে আমি? আমি কে? আপনি কে? আমাদের প্রকৃত পরিচয় কি? এই প্রকৃত পরিচয় যতক্ষণ না আপনি জানতে পারবেন এবং এই পরিচয়টাকে স্বীকার করতে পারবেন, ততক্ষণ আপনার মঙ্গল, আমার মঙ্গল পরমেশ্বর ভগবানের কাছে আমাদের যাওয়া সম্ভব না। তাই আমাদের প্রত্যেকের পরিচয় কি? আসুন শাস্ত্র কি বলছে আমরা জেনে নিই। আপনার আমার পরিচয়, শাস্ত্র বলছে জীবের স্বরূপ হয় নিত্য কৃষ্ণ দাস। বাবা আপনারা শুনতে পাচ্ছেন পিছনের বাবারা? জীবের স্বরূপ হয় নিত্য কৃষ্ণ দাস। আমি, আপনি, প্রত্যেকেই আমরা ভগবানের চরণের দাস। এ ব্যতীত আমার আপনার কোনো পরিচয় নাই, থাকতে পারে না, হতে পারে না, পারে না, পারে না। কেন পারে না? বললেন যেদিন আপনার দেহ থেকে প্রাণ পাখিটা চলে যাবে, আপনার দেহ থেকে যেদিন আপনি চলে যাবেন, সেদিন আপনার দেহটাকে, এই মৃতদেহটাকে কাঁধে করে প্রত্যেকেই প্রভুর নাম গুণকীর্তনই করবেন। কেন করবেন জানেন? মৃতদেহ কাঁধে নিয়ে কেন ভগবানের নাম করে? বললেন মৃতদেহটা কাঁধে নিয়ে ভগবানের নাম করছেন, যারা পিছনে আছে তাদেরকে বলতে চাইছেন, তোমরা একবার একবার শুনে নাও গো, একবার শুনে নাও গো, এটাই তোমার প্রকৃত পরিচয়। যার নাম শুনছো তার নাম এই মরার আগে মরে এই নাম গ্রহণ করো। যদি গ্রহণ করতে পারো তাহলেই তোমার আত্মিক কল্যাণ হতে পারে। আমাদের প্রত্যেকের পরিচয় প্রভুর দাস। আর এই দাসত্ব যখন জীব ভুলে যায়, জীব যখন প্রভুর শরণাগতি ভুলে যায়, তখনই জীবের জীবনে নেমে আসে দুঃখ, দুঃখ নেমে আসে গো। যেমন ছোট্ট একটি ছেলে, সে মেলায় ঘুরতে গেছে বাবার হাতটি ধরে। বাবার হাত ধরে যখন মেলায় ঘুরতে গেছেন, ঘুরতে ঘুরতে ছোট্ট ছেলেটি বাবার হাত ছেড়ে দিয়ে মেলার মধ্যে হারিয়ে গেছে। যখন ছোট্ট ছেলেটি মেলার মধ্যে হারিয়ে গেছে, ছোট্ট ছেলেটি তো চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, কেননা ছোট্ট ছেলেটির দোকানপাট বড্ড ভালো লাগছে। তার বাবার কথা তার মনে নাই। কেন মনে নাই? বললেন মেলাতে যে অনেক লোক, অনেক খেলনা, সে সেইগুলো নিয়েই খেলা করছে। আর পিতা কি করছে গো? পুত্রকে হারিয়ে পিতা ছটফট করছে। পিতা যখন পুত্রকে খুঁজে না পেল, তখন পিতা বাড়িতে ফিরে গেল। পুত্রও সারাদিন মেলায় ঘুরতে লাগলেন। ঘুরতে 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 এক সময় বেলা অবসান হয়ে গেল। মেলা কি সকল সময় থাকে? রাত্রে মেলার দোকান বন্ধ হয়ে যায়। যখন বেলা চলে যায়, আস্তে আস্তে মানুষ কমে যায়, আর আস্তে আস্তে দোকানগুলোও বন্ধ হতে থাকে। দোকান বন্ধ হতে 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 এক সময় আর কেউ মেলায় থাকে না। থাকে গো মা? মেলা থেকে তো সকলেই বিদায় নিয়ে চলে যায়। যখন সকলেই চলে যায়, ওই শিশু ছেলেটি একা হয়ে যায়। শিশু ছেলেটি অন্তরে অন্তরে ভাবনা করে, তাই তো আমি তো সকালবেলায় পিতার হাত ধরে মেলায় এসেছিলাম, আমি তো হারিয়ে গেছি। কখন মনে পড়লো গো? যখন তার মেলায় আর কেউ নাই, আর খেলনা নাই, তখন মনে পড়লো। ততক্ষণে তো পিতাও বাড়িতে চলে গেছেন। শিশু ছেলেটি তখন কান্না করছেন, বাবা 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 বলে। কিন্তু কোনোভাবে কি আর বাবাকে ফিরে পাওয়া সম্ভব?
ছোট্ট বাচ্চা ছেলেটি দূরের মেলায় গেছে, ও তো বাড়ি চলার পথ চেনে না, কোন পথে সে বাড়ি ফিরে যাবে। ছোট্ট ছেলেটা তো বাড়ি ফেরার পথটিও চেনে না, কি করে ফিরে যাবে গো? ছোট্ট ছেলেটি অত্যন্ত দুঃখের সঙ্গে বসে বসে কাঁদছে। আচ্ছা, আপনাদের কাছে যদি প্রশ্ন করি মা, এই ছোট্ট ছেলেটির বাড়ি ফিরে যাবার উপায় কি? বাড়ি ফিরে যাওয়ার দুটি উপায় আছে। একটি উপায়, শিশু ছেলেটি যেখানে হারিয়ে গিয়েছে সেইখানে গিয়ে দাঁড়িয়ে থাকা। কেন সেইখানে গিয়ে দাঁড়িয়ে থাকতে হবে? বললেন, পিতা প্রত্যেকদিন একবার করে হলেও সেই স্থানটিতে আসবে, এই স্থানে আমি আমার পুত্রকে হারিয়ে ফেলেছি। কিন্তু কোন জায়গায় পিতার হাতটা ছুটে গেছিল সেই স্থানটি তো আর ছেলের পক্ষে, বাচ্চাটির পক্ষে নির্ধারণ করা সম্ভব না। সম্ভব না কি মা? আরেকটি উপায় আছে, সেই সেই শেষ উপায়টি হচ্ছে শিশুপুত্রটির সঙ্গে যদি বাড়ির পাশের কারোর সঙ্গে দেখা হয়ে যায়, হরিবল, ওই শিশুটির সঙ্গে যদি বাড়ির পাশের কারোর সঙ্গে দেখা হয়ে যায়, কাকা, মেসো, বাবা, জ্যাঠা, কারোর সঙ্গে দেখা হয়ে যায়, বাড়ির পাশের কারোর সঙ্গে দেখা হয়ে গেলে ওই ছেলেটি যদি বলে, বাবা বা জ্যাঠা বা কাকা, ও কাকা, সকালবেলায় বাবার সঙ্গে আমি খেল মেলায় এসেছিলাম, কিন্তু আমি কখন হারিয়ে গেছে আমি জানি না, আমাকে কি একটু বাড়ি নিয়ে যাবে? তখন বাড়ির পাশের সেই স্বজন ব্যক্তিটি যদি দয়া করে তাকে বাড়িতে নিয়ে যায়, তাহলে বাড়িতে ফিরতে পারে নাকি? ঠিক তদনুরূপভাবে ভগবানের হাত ধরে আমি আপনি প্রত্যেকেই সংসার রূপ এই মেলায় এসেছি। আর এই মেলায় এসে কাকে দেখছি গো? দোকান দেখছি, দোকান, মমতার দোকান, স্নেহের দোকান, ভালোবাসার দোকান, ঠিক কি না? মমতা, স্নেহ, ভালোবাসার দোকান আপনি আমি প্রত্যেকেই দেখছি। আর কি বলছি? এটা আমার, আমার সংসার। এসেছিলাম তো প্রভুর হাত ধরেই। আচ্ছা বাবা, বলছেন যে ভগবানের হাত ধরে এসেছিলাম? হ্যাঁ গো, ভগবানের হাত ধরেই তো তুমি সংসারে এসেছিলে। বাবা, ভগবানের হাত ধরে সংসারে এসেছিলাম, এর প্রমাণ কি? মায়েরা দেখবে ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা যখন খেলা করে, ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা, মনে হয় না কার সঙ্গে কথা বলছে, একাই হাত নাড়ছে, একাই কাঁদছে, একাই সাড়া দিচ্ছে, কার সঙ্গে যেন খেলা করছে, আর কারোর সঙ্গে নয়। সাক্ষাৎ পরমেশ্বর পরম দয়াল ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গেই প্রত্যেকটা জীব বাল্যকালে খেলা করেন। যখনই আমি এই মেলার ভিতরে প্রবেশ করছি, আস্তে আস্তে বড় হচ্ছি, আস্তে আস্তে বুদ্ধি হচ্ছে, আর আস্তে আস্তে সংসারের মানুষের মায়া মমতাই পড়ছি, তো তত আমি প্রভুকে ভুলে যাচ্ছি।